হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এতক্ষণে সবাই জামাই ষষ্ঠী চলে গেছে, আমরাই যাচ্ছি সবার লাস্টে। এই যে আমার সোনার ফার্স্ট জামাই ষষ্ঠী। বাহ, জামাই ষষ্ঠীতে কি খাবে তুমি গিয়ে? টাটা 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 করছে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো টাটা সবাইকে। আমরা এবার যাবো। এখন বাজে ঘড়িতে, দাঁড়াও তোমাদের একটু দেখাই, 1টা বাজে। চলো। যে আমার বর যে জামাই ষষ্ঠী যাচ্ছে না, নর্মাল নেমন্তন্ন যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
এখান থেকে এখানে বাড়ি, আর নর্মালি তো
3 মিনিটের ডিস্টেন্স আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, 3 মিনিটও না, বাইকে গেলে 1 মিনিট, তার জন্য কোনো কদর নেই। যাই হোক চলো।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আসলে আজকে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। গতকাল রাতের থেকেই শরীর এত খারাপ হয়ে গেছিলো যে সকালেই সবার আগে ডক্টরের কাছে যেতে হয়েছিল। বাড়ি এসে মেডিসিন নিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপরে এখন যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি, ফলটা আগেই নিয়ে নিয়েছি, লিচু নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে আম এখন প্রচুর, তাই আম আর নিয়ে নিই, লিচু নিয়ে নিয়েছি আর মিষ্টি টিষ্টি নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। অ্যাজ ইউজুয়াল বাবা আমাদের জন্য অপেক্ষা করছিল। বাড়ি গিয়ে দেখি বাবা দরজার সামনেই দাঁড়িয়ে আছে। দেরি না করে তাড়াতাড়ি ঘরে ঢুকে গেলাম।
হবে
কোল্ড ড্রিঙ্কস খেয়ে আগে উপরে চলে এসেছি রিচুয়ালসগুলো কমপ্লিট করতে। এরকম কোনো স্পেশাল দিনে যখনই বাড়িতে যাই তখনই খুব মিস করি মাকে। যদি মা থাকতো আজকের দিনটা আরও ভালো হতো, আরও স্পেশাল হতো। কিন্তু আমার বাবা নিজের সাধ্য মতো চেষ্টা করে যেন আজকের দিনটা খুব স্পেশাল করতে পারে। এইসব নিয়ে বেশি কিছু বলতে যাব না, কারণ এই ব্লগটা নয়তো ইমোশনাল ব্লগই হয়ে যাবে। আর এইসব দেখে তো আমার ছেলে ভীষণই অবাক হয়ে গেছে। ও তো মামার বাড়ি যায়, কিন্তু কোনোদিন তো এগুলো হয় না। ও বুঝতেই পারছে না যেটা কি হচ্ছে। ও হাঁ করে দেখছে শুধু জাস্ট, আর ভাবছে কি হচ্ছে এগুলো। ও চোখ বড় বড় করে একবার এদিক একবার ওদিক, আর একবার আমার দিকে তাকাচ্ছে, একবার ওর বাবার দিকে তাকাচ্ছে যে কি হচ্ছে, কেন হচ্ছে, আমাকে কেউ বোঝাও, আমাকে কেউ বলো কি হচ্ছে এগুলো। থেকে ষাটের জল বলি এটাকে জানতাম, ষাটের জল ঠাকুমার বাড়িতে আনতে যেতাম, সেই ষাটের জল আজকে আমাদেরকেও দেওয়া হলো। তারপরে ওই ফলের বাটা যেটা দিতে হয় জামাইকে সেটা দিচ্ছে, কিন্তু এদিকে আমার ছেলে নিজের মন মতো ফল আগেই তুলে নিয়েছে।
বাবা তুমি কোনটা নেবা? লিচু মৌসুম্বি খাবে?
ও হাতে লেবুটা নিয়েছে, কিন্তু নজরটা এবার আপেলটার দিকে আছে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, মৌসুম্বি খেয়ে নিও।
ও এবার আপেলটা নেবে। ও আসলে অ্যাপেলটা চেনে, ও দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে, অ্যাপেল বললেও বুঝতে পারে কোনটার কথা বলছি, এই জন্য ওর অ্যাপেলটা খুব পছন্দ।
আর কোনটা এবার? দাঁড়া কোনটা নেয় দেখি না, দেখি না কি নেয়, দাঁড়াও দেখি কি নেয় দেখি।
এদিকে ওর বাবা ওকে ধরতে দিচ্ছে না, কারণ ওখানে আমও রয়েছে, আর আমের যে কষটা থাকে না সেটা কিন্তু বাচ্চাদের হাতে লাগলে পরে কোনো সময় র্যাশ উঠে যেতে পারে।
আমটা সরিয়ে দাও দেখি না, নিতে দাও, আমটা সরিয়ে দাও, দাঁড়াও ও নেবেই।
অ্যাকচুয়ালি আমার ছেলের এরকম হয়েছে একবার, এই জন্য ও আর কি আমটা আগে সরিয়ে দিল। আর এবার দেখো ও এবার অ্যাপেলটা যেহেতু রেড কালারের, এই জন্য মনে হয় ওকে বেশি অ্যাট্রাক্ট করেছে অ্যাপেলটা। ও অ্যাপেলটা নিয়েছে কিন্তু তুলতে আর পারছে না।
এই দেখো ছাদে আমাদের গন্ধরাজ লেবু হয়েছে গাছ। আচ্ছা।
আর এটা হচ্ছে কাগজি লেবুর গাছ, আছে নাকি কে জানে। ছাড়ি, ফ্রেশ হই, তারপর ছেলেকে খাওয়াবো। চলো যাই।
পঞ্চব্যঞ্জন সাজিয়ে আমার বরকে খেতে তো দেওয়া হয়, কিন্তু ও কোনো দিন একা এরকম খেতে পারে না।
একজন।
একজনে হচ্ছে না, এবার আরেকজনও সাথে করে এসে বসেছে, দেখি উনি মিলে যদি খেতে পারে।
হ্যাঁ, কেমন আছে তোমার শ্বশুর রান্না করেছে? হয়েছে?
ওর প্লেটটা আমিই সাজিয়ে দিয়েছি আর আমার প্লেটও আমিই সাজিয়েছি। মাংস আর ভাত, আর কিছু খাবো না আমি, আর ভাজাভুজি কিছুটা নিয়েছি। আর এই দেখো আমাদের বাড়ির আশেপাশে কারা ঘোরে, এটা হচ্ছে বেজি, তোমরা অনেকেই হয়তো চেনো, আমিও চিনি, আমরা ছোটোবেলা থেকে এগুলো দেখে আসছি। আমার ছেলে ফার্স্ট টাইম দেখেছে, দেখে একদম চোখ বড় বড় করে তাকিয়েছিল। আর পাশের বাড়ির গাছে অনেক জাম হয়েছে, কিন্তু লোকের বাড়ির গাছের দিকে তাকাতে নেই, খুব বাজে জিনিস সেটা। এই জন্য ঘাড় ঘুরিয়ে চলে এসেছি নিজের গাছের তলায় আম কুড়োতে। আম কুড়িয়ে যাবো আজকে একটা ছোট্ট খুদেকে দেখতে, তার সাথে তোমাদেরকে এখন আর দেখা করালাম না, একটু বড় হোক, তারপর নিশ্চয়ই ও একদিন আমার ব্লগে আসবে। আজকের জন্য টাটা, বাই।